সেক্রেটারি জেনারেল এবং জাতীয় নির্বাহী পরিষদ সদস্য মাওলানা আব্দুল হালিম, জনতার মেয়র খ্যাত, যিনি একাধিকবার ঢাকাবাসীর প্রত্যাশা এবং তাদের যে ভোটে ভোট কেন্দ্রে গিয়ে যারা ফেরত এসেছেন তাদের মধ্যমণি আমাদের মাঝে উপস্থিত আছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খুবই কাছাকাছি যিনি ছিলেন, সহচর্য ছিলেন এবং বাংলাদেশের রাজনীতির আর এক নক্ষত্র, গণ অধিকার পরিষদের সম্মানিত আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান, সদস্য সচিব ফারুক হোসাইন, লেবার পার্টির অন্যতম vice chairman S M Yusuf Ali, advocate Zohra Khatun Jui, ভারপ্রাপ্ত মহাসচিব মিরাজুল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের জাতীয় নেতৃবৃন্দ অনেক বক্তব্য রেখেছেন, আপনাদের ধৈর্যের ব্যাঘাত ঘটাবো না, আমি দুই একটি কথা বলে শেষ করব। বাংলাদেশের মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতীক হচ্ছে বেগম খালেদা জিয়া এবং এই জিয়া পরিবার, বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারেক রহমান বাংলাদেশের স্বাধীনতার প্রতীকে পরিণত হয়েছেন। এই জিয়া পরিবার ইতিহাসের বাঁকে যখনই দুর্দিন দুঃসময় এসেছে, তখনই বাংলাদেশের জনগণেরও দুঃসময় এসেছে। আপনাদের মনে আছে, যখন মুক্তিযুদ্ধের সময় এদেশের মানুষ যখন দিশেহারা ছিলেন, তখন আমাদেরকে দিশা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার হাত ধরে আমরা উনিশশো পঁচাত্তর সালে বাকশালের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি, আমরা গণতন্ত্র পেয়েছি, গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। একইভাবে স্বৈরাচার এরশাদের হাতে নয় বছর যখন বাংলাদেশের গণতন্ত্র অবরুদ্ধ ছিল, সেই অবরুদ্ধ গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ এখানে জামাত ইসলামী আছেন, আওয়ামী লীগ সহ যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের প্রধানতম নেত্রী ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। একটি সমাবেশে শেখ হাসিনার আসার কথা ছিল, কিন্তু শেখ হাসিনা আসেননি। সেদিন আমরা দেখেছি আওয়ামী লীগের নেতারা, সেদিন দেখেছি জাসদের নেতারা, আজকে হাসানুল্লাহ কিনু, শাহজাহান খান থেকে শুরু করে মতিয়া চৌধুরী, তারা সবাই সেদিন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই রাজপথে মিছিল করেছিলেন। ইনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। তার হাত ধরে উনিশশো একানব্বই সালে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। আজকে বাংলাদেশের সতেরোটি বছর আমরা রাজপথে আন্দোলন করছি। এই প্রেস ক্লাবে লেবার পার্টি ঢাকাতে কম হলেও মাসে তিনটা চারটা করে প্রোগ্রাম করে।
দেশে ঢাকার বাইরে করে। তো বাংলা বিএনপি তো প্রতিদিন শত শত প্রোগ্রাম করে, জামাত ইসলামী করে, কিন্তু এত প্রোগ্রাম, এত আলোচনা, এত টিভি টক শো, এত কিছুর পরেও সতেরো বছর পরে কিন্তু আমরা এখনো আমাদের জনগণের যে ভাগ্যের উন্নয়নের জন্য রাষ্ট্র ক্ষমতা, যেই আসলে আমাদের উদ্দেশ্য প্রধান রাষ্ট্র ক্ষমতা না, আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার যেই জায়গাটা, এদেশের জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধী শক্তির যে ক্ষমতায়ন, সেখানে আমাদের একটু ভূমিকা রাখা। লেবার পার্টি কখনো ক্ষমতায় ছিল না, ক্ষমতার স্বাদও আমরা পাই না। মৌলানা মতিনের মন্ত্রিত্ব পাওয়ার জায়গা থেকেও আমরা কিন্তু বঞ্চিত হয়েছি, যার কারণে আমরা আশা করি যে বিএনপি ক্ষমতায় যাক, আমাদের ক্ষমতা দরকার নাই। জামাত ইসলামী বিগত সরকারেও বিএনপির সাথে ক্ষমতায় ছিলেন, তারা ক্ষমতায় যাক, কিন্তু আজকে বাংলাদেশের মানুষের যে আস্থার সংকট, এই আস্থার সংকটকে আমাদের মিলে মিলিয়ে নিতে হবে পুঁজিবাজারের সাথে। পুঁজিবাজারে কিন্তু টাকার যথেষ্ট সংস্থান সম্ভব। এখন তো কিন্তু বাংলাদেশে অনেক মানুষের জায়গা জমি এখনো রয়ে গেছে, এগুলো বিক্রি করে নাই। বাজারে শুধুমাত্র আস্থার সংকটটা যদি কেটে যায়, যেদিন শুনবেন যে এই সরকার পড়ে গেছে, এখানে আমাদের তাবিদ ভাইদের অনেকগুলো কোম্পানি আছে, লিস্টেড কোম্পানি, দেখবেন যে মানুষ জমি জমা বিক্রি করে তারপর শেয়ার কেনা শুরু করছে। শেয়ার বাজারে টাকার অভাব নাই। ঠিক একইভাবে আমাদের রাজনীতিতে আজকে আস্থার সংকট, মানুষ বিশ্বাস করতে চায় না যে শেখ হাসিনার জীবদ্দশায় ক্ষমতার পরিবর্তন হবে। এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে আমরা আমরা বিগত সতেরো বছর আন্দোলনের মধ্য দিয়ে আমাদের যেই সমস্ত ত্রুটিগুলো আছে, এই কথা বলার জায়গা প্রেস ক্লাব নয়। আমি আপনাদের সামনে এই কথাগুলো বলবো না, কিন্তু আমাদের এটাও বাস্তবতা, জনগণের যে আস্থার সংকট সৃষ্টির জন্য আমাদের সবাইকে এক প্ল্যাটফর্মে দাঁড়াতে হবে। এটাই হচ্ছে জনগণের প্রত্যাশা। জনগণ এটাই চায়। জনগণ, আমরা দেখেছি যে দুই হাজার চোদ্দ সালের আন্দোলন, পনেরো সালের আন্দোলন, আমরা তেরো সালের সেই মার্চ ফর ডেমোক্রেসি, আপনাদের মনে আছে যে সারা বাংলাদেশের রাস্তাঘাট কেটে, গাছ গাছালি কেটে সারা বাংলাদেশের সাথে ঢাকা শহরের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। কিন্তু আমরা দুই হাজার সতেরো সালের আন্দোলনে, আঠারো সালের আন্দোলন, এই দুই হাজার তেইশ চব্বিশে যে আন্দোলন করেছি, আমরা কতটুকু যার যার জায়গায় থেকে করতে পেরেছি, এটা কিন্তু আমাদের বিবেচনায় নিয়ে আসতে হবে। মানুষের আস্থা শক্তি ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের সমস্ত জাতীয়তাবাদী শক্তি, ইসলামী শক্তি এবং ডানপন্থী, বামপন্থী যারা যেখানে আছে, একটাই উদ্দেশ্য, শেখ হাসিনার এই দুঃশাসন থেকে আমাদের মানুষকে বাঁচাতে হবে। বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, বাংলাদেশের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, দুর্নীতির উৎপাটন ঘটাতে হবে। বাংলাদেশ থেকে যে টাকা পাচার করা হয়েছে সেই টাকা ফিরিয়ে এনে বাংলাদেশের জনগণের কাছে তা ফিরিয়ে দিতে হবে। আমাদের ঠাকুরমার ঝুলির কথা আলাল ভাই সুন্দরভাবে বলেছেন। আলাল ভাই তো যা বলেন তাই সুন্দর শোনায়।
কিন্তু বাস্তবতা হচ্ছে যে আজকে আওয়ামী লীগ বলতে চায় যে বেনজির এবং আজিজ এর দায় আওয়ামী লীগ নেবে না। আওয়ামী লীগ তো কোনো কালে কারো দায় নেয় নাই। আওয়ামী লীগ দুই হাজার কোটি টাকা পাচারকারী ছাত্রলীগের জেলা সভাপতির দায়ও নেয় নাই, শাহেদের দায় নেয় না, সাবরিনার দায় নেয় না। আওয়ামী লীগ নেতাদেরকে বলতে চাই, শেখ হাসিনা যখন পড়ে যাবে তখন শেখ হাসিনার নামে আগের যে চুয়ান্নটি মামলা, আপনাদের মনে আছে যে শেখ হাসিনা একজন চাঁদাবাজ, শেখ হাসিনা এই নুর আলীর কাছ থেকে চাঁদা নিয়েছিল, তার কিন্তু আমরা দেখেছিলাম তার ভাই সংসদে দাঁড়িয়ে তারপরে কিন্তু এই কথা বলেছিলেন এবং সে কিন্তু সাক্ষী পর্যন্ত হয়েছিলেন। যার কারণে এই শেখ হাসিনার নামে চুয়ান্নটি মামলা ধুয়ে মুছে শেষ হয়ে গেল। বেগম খালেদা জিয়ার একই মামলা, নাইকোর মামলা, গেটকোর মামলা, আজকে এখনো জীবিত। যার কারণে বাংলাদেশের মানুষের এই আস্থার সংকট ফিরিয়ে আমার মনে হয় আমাদের একটা রোড প্ল্যান করে আমরা চাইলে আগামী তিন মাসের ভিতরে বাংলাদেশ থেকে আওয়ামী জাহিলিয়াত মুক্ত করে বাংলাদেশের মানুষকে গণতন্ত্রের পথ আমরা একবারে সুন্দরভাবে আমরা দেখানো সম্ভব। এবং এটার জন্য আমাদের যে প্রধান নেতৃত্ব, প্রধান দল, তাদের উদারতার কথা বলে তো শেষ করা যাবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের একমাত্র জায়গা। আমরা তারেক রহমানের সাথে আমরা রাজনীতি করার সুযোগ এখনো পাইনি, জিয়াউর রহমানকে দেখিনি। আমার নেতা মাওলানা আব্দুল মতিন, তিনি বেগম খালেদা জিয়ার সাথে আন্দোলন সংগ্রামে এই পর্যন্ত আমরা আছি। বিগত দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগের দিন পর্যন্ত, নির্বাচনের দিনে হরতালের মিছিল থেকে শুরু করে আমরা প্রত্যেকটা কর্মসূচিতে আমরা সর্বোচ্চটুকু আমরা প্রদানের চেষ্টা করেছি। বাস্তবতা হচ্ছে আমরা সবাই বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে আন্দোলন সংগ্রাম করে এই জালেমের জুলুম থেকে এদেশের মানুষকে মুক্ত করা সম্ভব না। কালকে যদি আপনারা ঘোষণা করেন, বিএনপি যদি কালকে বলে যে জামাতের সাথে আলোচনা আছে, দেখবেন যে বাংলাদেশের পট পরিবর্তনের জন্য একটা রূপরেখা বাংলাদেশের মানুষের সামনে চলে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। আমাদের সাথে তিরিশ দলের সাথে, চৌষট্টি দলের সাথে আপনারা বসেছেন। আমি বেগম খালেদা জিয়ার সামনে বলেছিলাম যে মাননীয় নেত্রী, আপনি যদি চট্টগ্রামে যান, রাত তিনটার সময় মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে আপনার গাড়ি বহর দেখার জন্য, আপনাকে দেখার জন্য। তিনি বলেছেন যে চট্টগ্রামে আমি যাব না, আমাদের এখান থেকে আপনারা যান। আমাদের শীর্ষ এক নেতাকে বলছিলেন, আমি নাম বলবো না। তখন আমি বলছি তার সামনে, সে আমার দিকে চোখ রাঙিয়ে তাকাইছিলেন। আমি বলছি, নেত্রী, আমরা যদি যাই আপনার অ্যাবসেন্সে আমরা সবাই গেলেও দিনের বেলায়ও মানুষ আমার দিকে তাকায় দেখে দেখে না। আপনি হচ্ছেন আপনাদের দেশ নেত্রী, আপনার ছবির সাথে আমরা আপনার সাথে আছি, এজন্য আমরা আলোকিত।
যার কারণে বাংলাদেশের এই দুঃসময়ের জন্য বিগত ইতিহাস বলে বিএনপি দায়িত্ব নিয়েছে, বিএনপি বাংলাদেশের মানুষকে পথ দেখিয়েছে। সমস্ত ডানপন্থী বামপন্থী, সেই শাহ আজিজ থেকে শুরু করে একবারে সেই ন্যাপের নেতা মশিউর রহমান জাদু মিয়া, কোথা থেকে কোথায়, আবার সেই দেখেছি যে বামপন্থী সাম্যবাদী দলের নেতাদেরকেও সে একই জায়গায় নিয়েছেন। এবং আমাদের সুন্দর কথা বলেছেন আলাল ভাই যে তার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ক্যাবিনেটে কিন্তু এই যে ন্যাপ মোজাফফর তিনিও ছিলেন, তিনি সমস্ত দল থেকে কিন্তু এমপি বানিয়েছিলেন। যেভাবে হোক তাদেরকে, যার জনপ্রিয়তা, যার ভোট ব্যাংক কম ছিল, তাদেরকেও কিন্তু পাশ করিয়ে নিয়ে এসেছিলেন তার বিভিন্ন টেকনিকের মধ্য দিয়ে। আজকে একদলীয় পার্লামেন্ট, আওয়ামী লীগের এই দুঃশাসন এবং এই যে চুরি ডাকাতি, আজকে এমপি কারা হচ্ছে? আপনারা দেখেছেন যে পাপুল পাপুল মানুষকে মানব পাচারের অভিযোগে এখনো যে জেলখানায় আছে। আমরা দেখেছি আনারের কাহিনী, আনারের কথা বলেছেন যে সেই এলাকাতে কি অত্যাচার নির্যাতন করেছে জামাতের উপরে, বিএনপির উপরে। আপনারা দেখেছেন যে এই যে বদি, তিনি হচ্ছে কি ইয়াবা সম্রাট, তিনি নাকি ইয়াবা মাদক মুক্ত এলাকা করার জন্য যে কমিটি হয়েছে সেই কমিটির প্রধান করা হয়েছে এই আব্দুর রহমান বদিকে। যার কারণে বাংলাদেশের এই যে বিনোদন, আজকে আওয়ামী লীগ একটা বিনোদন পার্টিতে পরিণত হয়েছে। আপনারা দেখেছেন যে এই ওবায়দুল কাদের, যিনি একটা কথা বলেছেন যে তলে তলে তলে, সাংবাদিকরা জিজ্ঞাসা করছেন যে আপনি তলে তলে বললেন কেন, বলছে খায়। তার মানে আওয়ামী লীগ এখন মানুষ কি খায় এটাকে খুঁজে তারপরে কিন্তু বক্তব্য দেয়। এটা জনগণের বক্তব্য, বাস্তবতার সাথে তাদের সাথে কোনো মিল নাই। বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলোকে তারা শেষ করেছে। আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের আমলে যেই ব্যাংকগুলো তৈরি হয়েছে, যেই ব্যাংকগুলোর লাইসেন্স দিয়েছে, সেই ব্যাংকগুলো আজকে কিন্তু দেউলিয়া হয়ে গিয়েছে। শুধুমাত্র ওই ব্যাংক নয়, বা উপমহাদেশের সবচেয়ে যে জনপ্রিয় এবং সবচেয়ে যে ভালো ব্যাংক ছিল, ইসলামী ব্যাংক ছিল, সেই ইসলামী ব্যাংক আজকে তারা বিনিয়োগ করতে পারবে না, তাদের পরিবর্তন জারি করতে হচ্ছে। আজকে সেখানে দেখলাম যে কয়েকশো ভরি স্বর্ণ তা উধাও হয়ে গিয়েছে। বাংলাদেশ ব্যাংক আজকে রক্ষক আজ ভক্ষকের ভূমিকায়। বাংলাদেশ ব্যাংক সমস্ত ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণ করবে, সেই বাংলাদেশ ব্যাংকেরই টাকা নাই, সেই বাংলাদেশ ব্যাংকেরই স্বর্ণটাই বল থেকে হারিয়ে যাচ্ছে, আজকে কয়লা চলে যাচ্ছে। যার কারণে এই সমস্ত জায়গাগুলোর জায়গা হচ্ছে একটা। আমরা যদি গেল দুই মাস আগে শেখ হাসিনার পতন ঘটাতে পারতাম, এই দুই মাসে যত অকারেন্স হয়েছে, যত দুর্নীতি হয়েছে, যত অর্থ পাচার হয়েছে, এগুলা হতো না। আমরা যদি দশ বছর আগে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটাতে পারতাম, এই দশ বছরে যেই সমস্ত অপকর্ম হয়েছে, বাংলাদেশকে ধ্বংসের কিনারায় নেওয়া হয়েছে, এই কাজগুলো হতো না। যার কারণে বলবো, এক একটা দিন নয়, এক একটা সেকেন্ডই এদেশের মানুষের কাছে এক একটা দিন, এক একটা মাসের সমান। যার কারণে এদেশের মানুষ প্রত্যাশা করছে, আজকে এই মঞ্চে যারা বসা আছেন আপনাদের দিকে বাংলাদেশের মানুষ বাঁচতে চায়, মুক্তি চায় এবং এই জুলুমের অবসান চায়। আপনারা যারা আজকের এই অনুষ্ঠানে এসেছেন তাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং সালাম। এবং আপনাদের আগামী দিনে আপনাদেরকে আবারও পাবো এই প্রত্যাশা রেখে বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।